হাই ফ্রেন্ডস, তোমরা নিশ্চয়ই সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে রান্না করব কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে। তা চলো রান্নাটা দেখতে থাক কীরকম হয়। কচুর শাকের ভেতরে কচুর যে শেকড়টা থাকে, এটাকে আমি আর একদিন রান্না করব, তাই আমি ওটা নিয়ে এসে একটু রোদে শুকিয়ে নিচ্ছি। তা আজকে কচুর শাকটা রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে। কচু শাকটাকে ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। এদিকে ইলিশ মাছের মাথাগুলোতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ভালো করে না ধুলে পরে ভেতরে তো নোংরা থাকে, তাই কচুর শাকটাকে খুব ভালোভাবে কচলে কচলে আমি ধুয়ে নিলাম। ধুয়ে আমি কুকারের মধ্যে এগুলোকে সবগুলোকে দিয়ে একটা সেদ্ধ করে নেব। শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে। এদিকে আমি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়োটা দিয়ে একটা ভাজা মশলা তৈরি করে নিয়ে নিই। ভাজা মশলাটা তৈরি করে নিয়ে আমি একটা কৌটোর মধ্যে বন্ধ করে রেখে দিলাম, তা নাহলে যে এই ভাজা মশলার যে সেন্ট সেটা নষ্ট হয়ে যাবে। এবারে কড়াইতের মধ্যে ইলিশ মাছের মাথাগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। এখানে আমি ছোটো বড়ো মিলিয়ে চারটে মাছের মাথা নিয়েছি। এপিঠ ওপিঠ খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গিয়ে একদম কমে গেছে। আমি এটাকে আমি জল ঝরিয়ে সমস্ত জল বের করে দেবো। এই যে কচুর শাকের যে কষ জলটা সেটা বেরিয়ে গেল। এদিকে মাছের মাথাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এগুলো খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে দেবো, ভালো করে কড়া করে ভেজে নেবো, যাতে কাঁটাগুলো থাকলে পরে গলায় না আটকে ওগুলো ভেঙে নরম হয়ে যায়। এই জন্য খুব ভালোভাবে ভেজে নেবো যাতে কাঁটাগুলো ভাজা হয়ে যায়। মাছটা আমার ভাজা হয়ে গেছে। মাথাগুলো মাথাগুলো তুলে রেখে সেই তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে ফোড়নে দিয়ে একটু ভেজে নেওয়ার পরে জল ঝরিয়ে রাখা কচুর শাকগুলো আমি দিয়ে দেব।
শাকগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে পরিমাণ মতো নুন আর হলুদ দেবো। নুন হলুদ দিয়ে শাকটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব, যাতে শাকের ভেতরে যে জলগুলো আছে সেই জলগুলো যাতে শুকিয়ে যায়। তাই শুকিয়ে এসছে। এবার আমি ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেবো। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে মাছের মাথার সঙ্গে শাকটাকে মিশিয়ে নেব। এবার ভেজে রাখা যে মশলাগুলো আমি রেখেছিলাম সেই মশলাগুলো ওপর থেকে ছড়িয়ে দেবো। খুব ভালোভাবে মাথাগুলো মিশিয়ে নেব। এবার ওপর থেকে ভাজা মশলাগুলোকে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর টেস্টের ব্যালেন্সের জন্য আমি সামান্য অল্প পরিমাণে একটু মিষ্টি দেবো, ওপর থেকে চিনি ছড়িয়ে দেবো। এবার আমি অল্প পরিমাণে চাল নিয়ে শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। চালটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি চালটাকে মিক্সির সাহায্যে একটু গুঁড়ো করে নেব। চালটা আমরা গুঁড়ো করে নিয়েছি। এবার ওপর থেকে আমি তৈরি হওয়া শাকের মধ্যে ছড়িয়ে দেবো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল কচুর শাক। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। যে সকল বন্ধুরা কচুর শাক এই পদ্ধতিতে খাওনি তারা একবার খেয়ে দেখো, খুব ভালো লাগে।